সন্ধ্যা যে প্রেগনেন্ট, আকাশ সবাইকে জানিয়ে দিল সে কথা। হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যা তারা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। তারা মাঠানকে সব কথা জানিয়ে যায় যে কিভাবে তারার উপর তারা টর্চার করছে। এদিকে প্রধান মশাই আড়াল থেকে সব শুনে নেয়। প্রধান মশাই মনে মনে বলে যে আমি অনেক করে অঙ্কনকে বলে এসেছিলাম যে তারার গর্ভে আমার বংশধর রয়েছে, যেন তারাকে ভালো করে দেখে শুনে রাখি, কিন্তু তারা আমার কথা শুনেনি। এটা তারা কি করছে, এরকমটা হতে দেওয়া যায় না, আমাকে বন্ধ করতে হবে এইসব। এরপর তারা মাঠানকে বলে যে মাঠান, আমি যতদিন সম্ভব চেষ্টা করব সব কিছু সহ্য করে মানিয়ে চলার, কিন্তু যখন সহ্য করতে পারবো না, আমার সন্তানের জন্য ওখান থেকে আমাকে চলে যেতেই হবে। যদি কোনো দিন চলে যাই তাহলে জানবেন যে তারা সহ্য করতে না পেরে তার সন্তানের ভালোর জন্যই ওখান থেকে চলে গেছে, আর আমাকে খোঁজার চেষ্টা করবেন না। আমি যদি এই বাড়িতে বারবার আসি তাহলে মেজদির আমাকে দেখে হয়তো স্মৃতি ফিরে আসার সম্ভাবনা আছে, আর আমি সেটা চাই না। এত কষ্ট করার পর যদি আমার মেজদির সংসার ভেঙে যায় তাহলে আমি খুব কষ্ট পাবো। তার আর এইসব কথা শুনে মাঠান ভাবে যে অঙ্কন যে এরকম ছেলে সে তো বিয়ের আগে বুঝতে পারেনি, তারার জীবনটা নষ্ট করে দিল মাঠান। মাঠান তারার কাছে ক্ষমা চাইতে থাকে, কিন্তু তারা বলে মাঠান আপনি এরকম করবেন না, আমার ভাগ্যে যা ছিল তাই হয়েছে। এরপর তারা ওখান থেকে চলে যায়। তারা বাড়িতে যাওয়ার পর অঙ্কন আর অঙ্কনের মা তারাকে জিজ্ঞাসা করে যে সে মাঠানের কাছে নতুন গাড়ি চেয়েছে তো, কিন্তু তারা কোনো উত্তর দেয় না। তারা কোনো উত্তর না দিয়ে যখন জল খেতে যায় অঙ্কনের মা তারার হাত ধরে নেয়, তখন তারা অঙ্কনের মায়ের হাত ছাড়িয়ে দেয়, দিয়ে জল খায়। তখন অঙ্কনের মা বলে দেখেছিস অঙ্কন, আমার কথার উত্তর না দিয়ে আমার হাতে কী জোর আঘাত করলো, আর তুই দেখ এবার। অঙ্কন তারাকে বলে মা কি বলছে তোমার কানে যাচ্ছে না, বড়দের কথার যে উত্তর দিতে হয় সেটাও শিখোনি তুমি। এরপর তারা বলে না, আমি মাঠানকে কিছুই বলিনি, আমি গাড়ি মাঠানকে চাইতে পারবো না। এ কথাটা শুনেই অঙ্কন রেগে যায়, বলে ঠিক আছে, তোমাকে কিভাবে জব্দ করতে হয় আমি জানি, গাড়ি চাওনি যেরকম তুমি এই বাড়িতে জলও পর্যন্ত খেতে পাবে না, না খেয়ে তুমি কতদিন থাকতে পারো আমি দেখব। এদিকে সন্ধ্যাকে আকাশ ডাক্তারখানায় নিয়ে যায়। সন্ধ্যা কিছুতেই ডাক্তার দেখাতে চায় না, কিন্তু আকাশ জোর করে ডাক্তার দেখায়। ডাক্তারবাবু সন্ধ্যাকে দেখার পর জানায় যে সন্ধ্যা প্রেগনেন্ট হয়েছে। এ কথা শুনে আকাশ খুশি হয়। আকাশ বাড়িতে চলে আসে। আকাশ বাড়িতে এসে মাঠানকে জানায় যে সন্ধ্যা প্রেগনেন্ট, কিন্তু সন্ধ্যা সেটা জানে না। আকাশ তাই মাঠানকে বলে যে সন্ধ্যা যেন এটা না জানতে পারে, সন্ধ্যা যদি জানতে পারে তারপর কি করবে তার ঠিক নেই। এদিকে তারাকেও অঙ্কনারে খেতে দেয় না, তারা খিদের জ্বালায় কাঁদতে থাকে। তারা অঙ্কনকে বলে যে কিছু একটা খেতে দিতে, না হলে তার পেটের সন্তানটার হয়তো বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তখন অঙ্কনের মা তারাকে বাসি পান্তা ভাত খেতে দেয়, বলে এটাই খাও, যতদিন না তুমি গাড়ি আনবে না তোমাকে এইভাবে কষ্ট ভোগ করতে হবে। সো বন্ধুরা, তারা কি অঙ্কন আর অঙ্কনের মায়ের এই অত্যাচারগুলো মুখ বন্ধ করে মেনে নেবে, না তারা প্রতিবাদ করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment share করো।